দেখো,
মাল মেডিসিন ফেলে দিয়েছো, তার ওই জন্য ঘামটা হচ্ছে। কত সুন্দর পরিষ্কার করো। তোমার বন্ধু এসছে না তোমার গার্লফ্রেন্ড এসছে আমি তো দেখিনি, কিন্তু এটাই হচ্ছে এটাই হচ্ছে প্রমাণ।
আচ্ছা বন্ধুই আসবে।
পুরো ডাইরেক্ট ফেলে দিয়েছো।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন prank video নিয়ে। তোমাদের দিদিভাই গেছে পুজো বাড়ি, আর এই এক্ষুনি ফোন করেছিল, তার একটা ছোট্ট করে prank দেখে নাও প্র্যাঙ্কটা কি করি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একদম সামান্য ঢাললাম, মানে ওর মনে হবে কেউ এসেছিল, ঠিক আছে, সে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে চলে গেছে, আর আমি একটু বেশি করে ঢালি। আর এখানে চানাচুরটা এমনভাবে নিয়েছি যেন মনে হবে ওর খেয়ে আমরা ফাঁকা করে দিয়েছি। আর এখানে একটা আছে লেডিস ওড়না, এটাই হচ্ছে টুইস্ট। বিছানাটাকে একটুখানি একদম নোংরা করে দিয়েছি যাতে মনে হয়, বুঝতে পেরে গেছো, দেখতে থাকো। ও কিন্তু রাস্তার কাছাকাছি চলে এসেছে, ফোন করেছিল, এটা রেখে দিয়ে আসি, আপাতত রেখে দিয়ে এসেছি। এখনো দু তিন মিনিট টাইম আছে আসতে, ততক্ষণ আমি চানাচুরটা খাই। আহ বাহ আহ, আসছে মনে হয় বন্ধুরা, আসছে আসছে আসছে।
বাবা রে কি গরম জানো।
হ্যাঁ দেখো চলে গেলে।
হ্যাঁ গো, একটু জল খাই, ঠান্ডা জল। প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে না কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমার জলটা তো খাই একটু।
এখানে গ্লাস কিসের জন্য?
ও একটা বন্ধু এসেছিল তাই জন্য।
কি খেয়েছো দুটো গ্লাস
আরে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি।
চানাচুর নি?
হ্যাঁ,
জলটা আমার টিপটা পেয়েছে, জলটা তুমি খেয়ে নিলে।
আরে তুমি তো ছিলে না, আমি ভাবলাম একটু ডিম ভেজে দেবো বা কিছু করে দেবো, লাস্টে বললাম চানাচুরটাই খাও।
তো জলটা খাবো, আমাকে জলটা খেতে দেবে না। বাড়ি আসতে না আসতে শান্তি নেই।
বিশাল গরম হচ্ছে গো বাবা।
তোমার বন্ধু এসে কখন গেল?
এই তো মোটামুটি আধা ঘন্টা আগে
ये सब क्या देखना पड़ रहा है?
চলে গেছে।
এদিকে দেখি, সরো সরো সরো। সাদা মতোটা কি?
কি ওরা কিছু নয়,
কি ওটা?
কই কিছু নয় তো, কই লুকাচ্ছি?
লুকাচ্ছি কিসের জন্য? দেখি তুমি দেখি,
আরে কিছু নয় বলছি তো, কিছু নয়।
তুমি লুকাচ্ছ কিসের জন্য?
কি লুকাবো? ওই সাদার মতো ওই এইটা যা, ও মনে হয় সেই ওর সেই সাদার পরে এসেছিল।
কি এটা সাদা? দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া।
এটা তো একটা ওড়না।
হ্যাঁ, বন্ধুর ওড়না।
কার ওড়না এটা? তোমার বন্ধু ওড়না ইউজ করে?
আরে বন্ধুরা এখন ছেলেরা ওড়না ইউজ করে না পাঞ্জাবির সাথে?
বাবা রে বাবা, আমার বিছানা পরিষ্কার ছিল, বিছানাটা এরকম ওলপাল হয়ে আছে কিসের জন্য?
আরে মানুষ একটা এসছে বসেছে, আমি এরকম গল্প করতে করতে কথা বলেছি, তো ওর না এ হবে না?
আমার কাঁথা এরকম হয়ে আছে কিসের জন্য?
আরে একটা লোকজন আসলে এরকম হবে না?
বালিশ দুটো ওখানে কিসের জন্য?
ছিল ওখানে হয়তো, সেই জন্য।
সত্যি করে বলো তো, এই বাড়িতে কে এসেছিল আমি যখন ছিলাম না?
কে এসেছিল?
সত্যি কথা বলো তুমি আমাকে।
ये फंस गया।
ওড়নাটা কার? ওটা ছেলেদের ওড়না কোনোদিন হয়? তুমি কি আমাকে বোকা পেয়েছো?
तू समझा
এটা একটা লেডিস ওড়না।
नहीं? तू समझा नहीं।
এটা ছেলেরা কি এভাবে ওড়নাটা বুকে এরকম নেবে? হ্যাঁ,
না নেয় না এখন না ছেলেরা।
এটা কার সত্যি করে বলো?
ये सब क्या देखना पड़ रहा है?
কে এসেছিল এখানে?
আরে বাবা, এটা তুমি মিস্টেকলি ভুলে গেছে, ওরা হয়তো বইয়ের ওড়না।
মিস্টেকলি ভুলে গেছে। বিছানা এরকম এলোমেলো।
ও হ্যাঁ মনে পড়েছে, ওর বইয়ের জন্যই মনে হয় ওড়নাটা কিনেছিল।
ওর বইয়ের জন্য ঠিক আছে, বইয়ের জন্য কিনেছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিছানা এরকম এরকম হয় কখন?
এরকম এরকম।
বিছানা এগুলো এলোমেলো হয় কখন হয়?
এই তুমি ওসব কথা বাদ দাও, চানাচুর খাও, আর এগুলো রেখে দাও, যাও।
আমি চানাচুর খাবো না। এখানে যে এখানে তো
ও যা, আমার কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া না গো, কথা বলতে চলে গেলাম, ছাড়তে এলাম।
তোমার বন্ধু ধরো এসে ঠিক আছে, আমার সাথে দেখা করে যেতে পারতো তো।
হুম,
তাহলে কখন কখন গেল বাড়ি?
আধা ঘন্টা আগে
তুমি তখন ফোন করে বলোনি যে রিমা আমার বন্ধু এসছে?
তুমি একটা পুজো বাড়িতে গেছো, তোমাকে ফোন করে ডিস্টার্ব করবো?
তুমি এই ফাঁকে ভালো সুযোগ নিয়ে নিয়েছো যে আমার বউ নেই, আমি এই ফাঁকে কমেডিটা খেলে নিই, তাই তো?
তুমি কি ভাবছো গো?
কি ভাবো মানে? এই আমার চাদর এরকম এরকম হয়ে আছে, কি ভাবো এটা? কি ভাবার আছে, কি ভাবার আছে তুমি আমাকে নিজে বলো।
তুমি ভুল ভাবছো।
ভুল ভাবছি?
খুব গরম হচ্ছে বাবা রে।
চুরি করলে না কিছু ফেলে রাখে, রেখে দেয়।
আচ্ছা এত গরম হচ্ছে না তো আমার, দেখো।
तू समझा नहीं? तू
হ্যাঁ, সেটাও তুমি খেয়াল করিনি। এত গরম কেন হচ্ছে তোমার? এত ঘাম কিসের জন্য হচ্ছে?
ও আমি বললাম বলে এখন তোমার, হ্যাঁ
না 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 না, বলার জন্য না, এত ঘাম কিসের জন্য হচ্ছে? ও মাল মেডিসিন ফেলে দিয়েছে, তার ওই জন্য তো ঘামটা হচ্ছে।
দেখো
কতক্ষণ ধরে পরিষ্কার করো? কতক্ষণ ধরে?
কথা কি তোমার?
কথা কি মানে? যখন আমি বাড়ি নেই তুমি এই সুযোগ কি করেছো?
ও গল্পের কথা বলছো? আমি অনেকক্ষণ গল্প করছিলাম ওরা।
আমি তোমাকে গল্পের কথা একদমই বলিনি।
আরে
গল্পের গল্পের পর তোমরা কি করেছো দুজনা?
এই তো কোল্ড ড্রিঙ্কস খেয়েছি।
কোল্ড ড্রিঙ্কস খেলে বিছানা চাদর ওরকম হয়ে থাকে?
আরে একটা মানুষ যদি আসে তা কি হবে?
তাহলে তোমার মানুষ আসলে তুমি হাফ প্যান্ট পরে আছো কিসের জন্য?
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
হাফ প্যান্ট?
তাহলে এটা তো খুলতে সুবিধা হবে মনে হয়, ওই জন্য পরে আছো না?
তুমি এইসব কথা বলে কেন সন্দেহের মধ্যে ঢোকাচ্ছ?
না না, সন্ধ্যের মধ্যে মানে সন্ধ্যের কথা থেকে না আসতে বলে সন্ধ্যের মধ্যে ঢুকাচ্ছি। আমি বাড়ি নেই মানে তুমি কি কি করেছো সেটা আমি জানি।
জানি না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মাথা এমনি রাগটা উঠে গেছে।
শোনো শোনো,
আমার প্রশ্ন হচ্ছে, যদি তোমার বন্ধু এসেই থাকে তাহলে নিশ্চয় আমার সাথে দেখা করে যেত, বা তুমি আমায় বলতে।
হুম, আরে বলেছিল তো, বলেছিল বলেছিল আমি বললাম না, ও আসার আগে তুমি চলে যাও।
হুম, কোল্ড তুমি
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও আসার আগে মানে ধরা পড়ে যাবে তো না? মানে তুমি ডুবে ডুবে ভালোই জল খাচ্ছ তো।
দেখো একটা বন্ধু সে যদি আসে, সেও চাইবে যে বউ বাড়িতে কেউ নেই, ঠিক আছে, আর তাতে চলে যাই, সেই জন্যই চলে গেল।
আর আগে এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়েছো না কি খেয়েছো? সে নেশায় কি করেছো?
মুখে দেখো এটা করলে,
হুম, আমার সুখে দেখা দরকার নেই।
এই দেখো
নিজের জীবকে কেউ বিশ্বাস করতে পারি না, তোমাকে আমি কি করে বিশ্বাস করবো?
তোমার মনে এই ছিল,
মনে এই ছিল মানে এই তুমি এত ঝরঝর করে ঘামছো, কারণটা কি?
পাখাটা তো বন্ধ,
হ্যাঁ, পাখাটা বন্ধ, বন্ধ কিসের জন্য? পাখা ফ্যানটা বন্ধ কিসের জন্য?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ফ্যানটা বন্ধ,
ফ্যানটা বন্ধ কেন আমি?
ভুলে গেছি, যখন আগাতে গেছিলাম তখন ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ, তাহলে তো কাজটা সারা হয়ে গেছে।
ওরে বাবা, আমি ভুলে গেছিলাম ফ্যানটা বন্ধ।
কতক্ষণ ধরে করেছো? এই যে গেঞ্জি কুচকানো কিসের জন্য?
তা মানুষের গেঞ্জি কোচকাবে না একটা? সন্দেহ করছো কেন তো? হ্যাঁ আচ্ছা, ফুল প্যান্ট পরে আসছি
তারপরে হাফ প্যান্ট পরে বসে আছো। না, ফুল প্যান্ট এখন ফুল প্যান্ট পরে কোনো লাভ নেই।
তাহলে।
হ্যাঁ, আমি যেখানে বাড়ি নেই তুমি কেন কেন ডেকেছো? তোমার বন্ধু এসছে না তোমার গার্লফ্রেন্ড এসছে আমি কিন্তু দেখিনি। কিন্তু এটাই হচ্ছে এটাই হচ্ছে প্রমাণ, এটাই হচ্ছে প্রমাণ, এটাই হচ্ছে প্রমাণ।
আচ্ছা বন্ধুই আসুক বা, আচ্ছা সেন্টটা কেমন দেখি,
আচ্ছা, কি ইউজ করেছিলে তুমি? হুম, কোনো ডাইরেক্ট ফেলে দিয়েছো?
সেন্টটা খুব সুন্দর দেখো সেন্টটা।
ডাইরেক্ট ফেলে দিয়েছো না কিছু ইউজ করেছিলে?
কথাবার্তা কি এত রাব রাব কথাবার্তা কেন আসছে তোমার মুখে?
রাগ রাগ মানে আমি কি বলছি এখানে কিছু, আমি এটা কথা বলেছি যেখানে কিছু ইউজ করেছো না সিম্পল খেয়েছো।
तू समझा?
কথাটাকে ভালো করে বুঝবে, তারপর কথাটা বলবে আমায়।
नहीं, तू समझा नहीं।
আরে বাবা এটা তো কোল্ড ড্রিঙ্কস আছে বলছি তো,
তা কোল্ড ড্রিঙ্কস থাকলে আমার বিছানা এরকম কিসের জন্য? আমার চাদর এরকম কিসের জন্য? আমার কাঁথা এরকম কিসের জন্য?
ওই তো ক্যামেরার জন্য, সেই তো ক্যামেরার জন্য prank করছে
কি হয়তো ক্যামেরা এখানে কি করছে? কোথায় তোমার ক্যামেরা?
দেখো। কেমন দিলাম।
তুমি prank করছিলে? তাহলে অন্যটা কেন? অন্যটা তো আমার না,
এটা তোমার যদি কিনে নিয়ে এসেছি সারপ্রাইজ, সব সাজানো দেখো।
তো অন্যটা আমার জন্য কিনে নিয়ে?
ইয়েস, নতুন না দেখতে পাচ্ছ না?
সত্যি সত্যি তোমার সাথে prank করছিলে?
ইয়ে
আমার মাথায় হাত দিয়ে বলো তো।
ভিডিও যখন দেখবে তখন প্রমাণ হয়ে যাবে।
আর যদি মিথ্যা হচ্ছে তোমার কপালে কষ্ট আছে।
হ্যাঁ তুমি দেখে নেবে।
ঠিক আছে।
বন্ধুরা prank টা কেমন দিলাম, গরম হচ্ছে, পাখাটা বন্ধ তো ওই জন্য তাড়াতাড়ি শেষ করে দিলাম, নাহলে আর একটু একে দিয়ে দিতাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।